আজকে এই মালামালগুলো নিয়ে আসছি এক কাস্টমারের বাসায়। সে আমাকে বলছিল মালগুলো নামানোর দরকার নাই, সে নামাবে। এখন বলতেছে বাসা তিনতলায়, এদিকে আমি উপরে নিয়ে যেতাম। বললাম ঠিক আছে, কিছু পয়সা বাড়িয়ে দিস, নিয়ে যাচ্ছি। দরজার ভিতরে ঢুকেই দেখি তার উপরে ওঠার জন্য সুন্দর একটা লিফট আছে। তো চিন্তা করলাম ঠিক আছে, আমি মালগুলো লিফটে উঠাই নি, খামাখা এমনিতে কষ্ট করার কি দরকার আছে। এক এক করে সবগুলা মাল আমি লিফটের সামনে রাখলাম, একবারে ভিতরে ঢুকাবো, তারপর এক চান্সে উপরে চলে যাব, তারপর আস্তে আস্তে সবগুলো নামাই নিব। লিফটে মাল ঢুকানি শেষ, এবার তার বাসায় যাব। তিনতলায় চাপ দিলাম, লিফট বন্ধ হলো। এবার আমি ছুট করে উপরে যাচ্ছি। লিফটের ভিতরে ঢুইকা দেখি এই স্টিলগুলো একদম গ্লাসের মতো মিরর কাজ করে। যদি আর একটু ক্লিয়ার হতো তাহলে কয়েকটা ছবি তুলতাম, সুন্দর লাগতো। আফসোস, কিছু করার নেই। তবে লিফটের ভিতরে এসি চালু ছিল, খুব আনন্দেই ছিলাম। এই যে এই দরজাটা হচ্ছে কাস্টমারের বাসা। আর একটা পিস উঠানোর বাকি ছিল, ওইটা আবার আনতে যাইতে হইতেছে। ওইটা নিয়ে আসি, তারপর রুমে রাইখা ভিডিও করে আবার দেখাবো। মালগুলো উঠানোর পরে এইভাবে বাস করে রাখছি। রাখার পরে তারে বললাম যে আমি একটু ভিডিও করি, মানুষকে দেখাবো। সে বলছে কোনো সমস্যা নেই। আর এইখানে বসে তারা আড্ডা দেয়, কফি খায়, টিভি দেখে, এই আর কি। খুব খারাপ লাগে তখনই যখন উচিত কাজ করার পরে পর্যাপ্ত টাকাটা পাওয়া যায় না। তাকে আমি বলেছিলাম যে উপরে ওঠানোর জন্য এক্সট্রা কিছু টাকা লাগবে, এটা তুই দিয়ে দিস। সে বলছে ঠিক আছে। ওঠানোর পরে সে আমার উচিত টাকাই দিতে কষ্ট হচ্ছে, বলছে তার কাছে টাকা নেই, কি আর করার, কিছু করার নেই। পরে আমি চলে আসলাম। সৌদিদের এটা একটা জন্মগত অভ্যাস, কাজ করার পরে তারা উচিত টাকাই দিতে পারে না, আর এমনিতে দুনিয়ার সবকিছু করতে পারে।